এক নদীতে থাকত এক শক্তিশালী বাঙালি জিন। একদিন হঠাৎ করে একটি ভারতের জিন এসে সেই বাঙালি জিনকে বলল, তুই আজ রাতের মধ্যেই এখান থেকে সরে যাবি, আগামীকাল থেকে এই নদীতে আমি রাজত্ব করব। ভারতের জিনের এই ধমকি শুনে বাঙালি জিনটি একটি জেলের কাছে গিয়ে বলল, ভাই, তুমি যে এই নদীতে মাছ ধরো, আজ পর্যন্ত আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? জেলে বলল, না, তা তো দেন নাই। তখন সেই বাঙালি জিন বলল, তাহলে আজ রাতে তুমি আমাকে একটু সাহায্য করবা। আমি ভারতের এক জিনের সাথে লড়াই করব, তখন আমি তোমাকে ডাক দিয়ে বলবো, বড় ভাই আপনি আসেন, তুমি তখন বলবা ওরে ধরো, আমি আসতেছি। জেলে বলল, ঠিক আছে। কথা অনুযায়ী রাতের বেলা বাঙালি জিন আর ভারতের জিনের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে গেল। এমন সময় বাঙালি জিন বলল, বড় ভাই আপনি আসেন। তখন জেলে বলল, ওরে শক্ত করে চেপে ধরো, আমি আসতেছি। এই কথা শুনে ভারতের জিন বলল, সর্বনাশ, ছোট ভাইদের সাথেই লড়াই করতেই আমার জান বের হয়ে যাচ্ছে, আর বড় ভাই আসলে তো আমার কেল্লাফতে হয়ে যাবে। ওরে বাপরে, আমি মরে গেলাম, পালাই।